আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। Auto clip video into reel এই অপশনটা কিন্তু আমাদেরকে দিয়ে থাকে, আর এখানে এটা অন করে দিলে সুবিধা আর অসুবিধাগুলো রয়েছে। আমরা কিন্তু অনেকে এই বিষয়টা জানি না। এই বিষয়টা না জানলে আপনাদেরকে জানতে হবে, আর এই বিষয়টিকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। যেহেতু facebook নতুন একটি ফিচার আপডেট দিয়েছে, তাই অবশ্যই এটা জানা আপনাদেরকে বাধ্যতামূলক। আর এটা অন করে দিলে অন করে দিবেন কিভাবে A to Z আমি আমার ভিডিওর আলোকে দেখিয়ে দিব। আমার কিন্তু এটা উইকলি চ্যালেঞ্জ দিয়ে দিছে, আপনারা অনেকে কিন্তু পেয়েছেন আর অনেকে কিন্তু এখনও পাননি। যারা পাননি অবশ্যই পেয়ে যাবেন নতুন আপডেটে। আর এটা অন করে দিলে হবে কি, এখানে আপনারা ক্লিক দিবেন নর্মালি। তো এখানে ক্লিক দেওয়ার পর এখানে টার্ন অন অপশনটা রয়েছে, এখানে অন করে দিবেন। আর যদি স্কিপ করে দেন তাহলে এটা আপনাদের আবারও চলে যাবে। আর এটা অফ করে দিবেন কীভাবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব ভিডিওর আলোকে A to Z. Suppose এটা অন করে দিলে হবে কি, আপনারা যখন 15 থেকে 90 সেকেন্ডের উপরে যখন ভিডিও আপলোড করবেন, এক কথায় আপনারা 4 মিনিট, 5 মিনিট, 6 মিনিট, এমনকি 10 মিনিট, চাইলে 1 ঘন্টা, এভাবে আপনারা যদি ভিডিও আপলোড করেন সেই ভিডিওটি আপনাদের পার্ট টু পার্ট হয়ে যাবে। তারা অটোমেটিক পার্ট পার্ট করে আপনাদের ভিডিও আপলোড করে দিবে। আপনারা যদি আপলোড নাও করেন, একটা ভিডিও আপলোড করে দিলেন 6 মিনিটের, তারা পার্ট পার্ট করে সেভাবে আপলোড করে দিবে। তো আপনারা যেহেতু আমাকে উইকলি চ্যালেঞ্জ দিয়েছে, এটা ফিল আপ করতে গেলে আমাকে কিন্তু অন করেই দিতে হবে। তখন কিন্তু এটা আপনারা সুন্দরভাবে অফ করে দিবেন। আর অফ করে দিলে হবেই, তখন আর পার্ট পার্ট করে ভিডিও আপনাদের আপলোড হবে না। সাপোজ আমি এই ভিডিওটি আপলোড করে দিচ্ছি, তো এই ভিডিওটি আপলোড করে যদি আমি দেই সেক্ষেত্রে আমার ভিডিও কিন্তু পার্ট পার্ট আকারে চলে আসবে। তো এটা আমি অফ করে দিব। ঠিক সেম এই প্রসেসে, যেই প্রসেসে আপনাকে দেখিয়ে দিচ্ছি ঠিক এই প্রসেসে আপনারা এটা অফ করে দেবেন। টিকমার্ক দেওয়া আছে, আপনারা এই টিকমার্কগুলো আবার অফ করে দিবেন, তাহলে অটোমেটিক আপনাদের কিন্তু এটা অফ হয়ে যাবে। আর এটা অফ হয়ে গেলে আপনাদের কিন্তু আর ভিডিও পার্ট পার্ট আকারে আসবে না। তো লং ভিডিওর ক্ষেত্রে এটাই আমাদের কিন্তু সলিউশন দিয়ে দিচ্ছে facebook। তাই আপনাদেরকে এই বিষয়টি গুরুত্ব দিতে হবে। আর গুরুত্ব দিলে হবে কি, যারা নতুন নতুন ফিচার যেগুলো আসতেছে এই ফিচারগুলো আপনাদের আপগ্রেড হয়ে যাবে আপনাদের facebook প্ল্যাটফর্মের মধ্যে। তাই আপনারা চাইলে এটা অফ করে দিতে পারেন, এমনকি অন করে দিতে পারেন। যেহেতু অন করে দিতে বলছে, আর চাইলে আপনারা এটা অন করে দিবেন। আর যদি আপনারা অন করে দেন তাহলে আপনাদেরকে অ্যালার্ট থাকতে হবে, যখন লং ভিডিও আপলোড করবেন কাঙ্ক্ষিত প্রসেসটা অফ করে দিবেন। আর অফ করে দিলে আপনাদের কোনো ধরনের প্রবলেম হবে না। আর যদি অন করে দেওয়া থাকে, হুট করে দেখা যাচ্ছে পার্ট পার্ট করে ভিডিও আপনারা আপলোড অটোমেটিক তারাই করে দিবে, আপনাদেরকে করতে হবে না। আশা করি সমাধান পেয়েছে। আর জানি না এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগতেছে। যদি আপনারা facebook পেজ থেকে অথবা প্রোফাইল থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে দিবেন অথবা লাইক দিয়ে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে আবারও রিপ্রেজেন্ট করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।